সকলে একটু ঝটপট লাইভে জয়েন করো।
শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে আমি।
কমেন্ট করো ঝটপট করে, কে আছো? হাই হ্যালো, শুভ বিকেল, কেমন আছো বন্ধুরা? গত দুদিন ধরে লাইভে আসতে পারিনি, ব্যস্ত ছিলাম ওই কারণে। দুপুরে এসেছিলাম, দুপুরে বেশি কেউ জয়েন করেনি, বেশিক্ষণ ছিলাম না অবশ্য, তারপর বেরিয়ে গেছিলাম। কমেন্ট করো। যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, পাশে থেকো। ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। এটা আমি প্রচণ্ড মশা, বাইরে বসে থেকে লাইভ এসেছি। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। হাই হ্যালো, শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো ঝটপট করে সবাই একটু করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, লাইভটা জয়েন করছো। যাদের যাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছাচ্ছে, শুভ বিকেল, কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। গত দুদিন ধরে লাইভ আসতে পারিনি, একটু প্রবলেম ছিল। যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর আমি যাদেরকে এখন সাপোর্ট করি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। তো ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট করো, একটা লাইক করো। বসে না থেকে একটু করে কমেন্ট করো, কেমন আছো সকলে জানাও, ঝটপট করে জানাও, ঝটপট করে জানাও। শুভ বিকেল, গুড ইভিনিং সকলকে, কমেন্ট করো।
একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, পাশে থেকো। আর আমি যদি এখনও তোমাদের পরিবারে মানে যাইনি বা পরিবারে সাপোর্ট করিনি, তাহলে আমার ভিডিওতে কোথা থেকে দেখছো তুমি? আচ্ছা, বরিশাল থেকে দেখছো। বরিশাল কি বাংলাদেশে নাকি? বাংলাদেশ থেকে দেখছো? কি করছো এখন? কি করছো গো এখন? আজকে আমার মনে হচ্ছে চ্যানেল তুমি প্রথম, না এর আগে এসেছিলে মনে হচ্ছে। কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে না তোমার? আচ্ছা, আমাকে দেখেছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? কোথা থেকে দেখছো কি করে জানিও। আমাকে কোথায় দেখেছো? আচ্ছা, নামগুলো বলে দাও তোমাদের। আমাকে তোমাকে দেখেছো বলছো যে এম, তোমার নামটি বলো। আর আমাকে ও বৌদি কেমন আছো ওটা বলেছো, তোমার নামটি বলো। হ্যাঁ, বাপন মনে হয় তোমার নাম না? আচ্ছা, আমাকে এখানে দেখেছো মানে, হ্যাঁ আমি এবার বুঝতে পারলাম। হ্যাঁ, নুরজামাল, আমি বুঝতে পারলাম এখন। বরিশাল বললে তো আমি ওটা মনে করলাম, তো আমি বুঝতে পারলাম। তো অনেকদিন বাদে আবার লাইভ জয়েন করলে আমার, আমি তো বললাম ভুলেই গেছে মনে হয় এই বৌদিকে। ধসাস না বালুগুলো, ধসাস না, তিরপলটা ছিঁড়ে যাচ্ছে। কমেন্ট করো বাপন, কমেন্ট করছো না কেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করো বাপন। সকলে কেমন আছো? চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা যারা আমি যাদেরকে সাপোর্ট করিনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমায় সাপোর্ট করবো। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
একটা করে সকলে লাইক করে দিও, কমেন্ট করো। কি ব্যাপার চলে গেলে সব দেওরগুলো? দিদি ভাই আমার, দিদি ভাই আমার কি বলছো? ইংলিশটা তো বুঝতে পারছি না, আমি কি একটু বুঝতে পারলাম। দিদি ভাই আমার, তারপরে কি নাইট, কি বলছো গো তুমি? কে কে আছো চ্যানেলে কমেন্ট করো, কোথা থেকে দেখছো? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। যারা যারা যাদের যাদের চ্যানেল আছে তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের চ্যানেলটি সাপোর্ট করবো। সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থাকো। যারা যারা লাইভে আসবে আমাকে বলবে, আমি তাহলে সেই টাইমে লাইভে আসবো তোমাদের। কমেন্ট করো ঝটপট করে, কে কোথা থেকে দেখছো বন্ধুরা, কি করে কমেন্ট করে জানাও। সাউন্ড শুনতে পাচ্ছ কিনা ঠিক মতো একটু জানিও। বাবা, এত সুন্দর শাড়ি আবার তুমি পাঠাও। Hi hello. আচ্ছা প্রেম ভাই হ্যালো পাঠিয়েছি, তোমার বাড়ি কোথায় গো? আচ্ছা রাজু কোথা থেকে বলছো রাজু? রাজু কোথা থেকে দেখছো? সকলকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সকলকে। সকলে আমাকে একটু এরকমভাবে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা ডাইরেক্ট সোনা আবার গোলাপ দিচ্ছ?
হুম, সকলে একটা করে লাইক করো কিন্তু অবশ্যই। তুমি চাঁদ ও চাঁদের এত শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি তোমরা পাঠাতে পারো। তুমি চাঁদ ও চাঁদের আলো, তুমি ফুল নয় ফুলের শোভা, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি চেতনা নও, তুমি এই আমার চেনা কেউ। আচ্ছা, তোমার চেনা কেউ। এই বিশ্বজিৎ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর বলো না, আমার ওই চ্যানেলটা না, হ্যাঁ লাইক করে দিয়েছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ চিনতে পার, হ্যাঁ চিনতে পারবো। আরে তোমাদের কথা খুব মনে পড়ে, কারণ আমরা আগের চ্যানেলটা, এই দেখো আমার আগের চ্যানেলে এক বন্ধু সাবস্ক্রাইবার পেয়ে গেছি। আমার আগের চ্যানেলটি বন্ধ হয়ে গেছিলো, তো মানে ইয়ে মানে কি বলে কপিরাইট হয়তো পড়ে গেছে, আমার ওই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। চ্যানেলের বন্ধু ছিল বিশ্বজিৎ আমার। বিশ্বজিৎ তুমি কি করছো বলো? চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, তোমার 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 বন্ধু করেছিলাম তোমাকে। হ্যাঁ বন্ধু করেছিলে তুমি, মাঝপথে আমাকে ছেড়ে চলে গেলে, আমিও চলে গেলাম। কি করছো এখন বলো? হ্যাঁ, তুমি ফুল সুন্দর জানো বসে আছি। আচ্ছা কুচবিহারে এত সুন্দর সুন্দর শাড়ি পাঠাচ্ছ কুচবিহার থেকে, অসংখ্য ধন্যবাদ। কুচবিহার রুম্পা, খুব সুন্দর লাগছে তোমার শাড়িগুলো বানানো, অসংখ্য ধন্যবাদ গো তোমাকে এত সুন্দর শাড়ি আমাকে পাঠানোর জন্য। আচ্ছা আজকে কাজে যাওনি? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে। তোমার বাড়ি তো কুচবিহারে বললে, কুচবিহারে দেখার মতো অনেক কিছু আছে। আমাকে আমি যদি কুচবিহারে যাই তাহলে প্লিজ তুমি হচ্ছে আমাকে রাজবাড়িটা ঘুরে দেখাবে, ঠিক আছে? কী দিয়ে খাওয়া দাওয়া করেছে সকল বন্ধুদেরকে বলছি। আচ্ছা আমার সাথে গল্প করছো, কী দিয়ে খাওয়া দাওয়া করেছে বিশ্বজিৎ? আচ্ছা মানে আইডিতে রুম্পা আছে, তুমি রাজু বলছো। আচ্ছা ঠিক আছে রাজু। রাজু তুমি কি কাজ করো কমেন্ট করে একটু জানাও। আর রাজু একটা লাইক করে দিও সকল বন্ধুদেরকে, লাভ you love you, একটু করে লাইক করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। দেখো কত মশার মধ্যে বসে থেকে তোমার সাথে গল্প করছি আমি।
আচ্ছা রাজু, তোমার বাড়ি কুচবিহার রাজবাড়ির সাথে? তো একদিন যদি যাই তোমাদের কুচবিহার, তাহলে আমাকে রাজবাড়িটা ঘুরে দেখাবে। প্রথমে গিয়ে তোমাদের বাড়িতে উঠবো। আচ্ছা রুম্পা কি তোমার কে হয়, বউ হয় না কে হয়? বিয়ে হয়েছে তোমার? মাংস ঝোল। আচ্ছা মাংস ঝোল ভাত চাটনি। মাংসটা খুব খাও বিশ্বজিৎ। বিশ্বজিৎ তুমি আমাকে চিনতে পেরেছিলে চ্যানেলে? পাঁচ মিনিটের টাইম লাগবে। আচ্ছা পাঁচ মিনিট টাইম লাগবে। আমার রাজবাড়িটা দেখার খুব ইচ্ছে আর কি। শুভ বিকেল সকলে, কে কে আছো কমেন্ট করো, কে কে। আচ্ছা বিশ্বজিৎ তুমি কি আমাকে চিনতে পেরেছিলে? রাজু কমেন্ট করো। তারপরে আরো কোথায় চলে গেলে বন্ধুরা? কমেন্ট করো, সকলেই কমেন্ট করো, সকলের কমেন্টই পড়ছি আমি। প্রেম ভাইও হারিয়ে গেলে, নাজিমুলও হারিয়ে গেলে। আচ্ছা টুম্পা তোমার ডান ডান হাত, ডান হাত বুঝতে পারলাম না, বউ হয় নাকি? ডান হাত বাম হাতও হয়। হ্যাঁ। জীবনে এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কোনো তুমি কেন আগে এসে কাছে আগে এগে কেন পাইনি তোমার দেখা? এই তুমি এত সুন্দর শায়রি, মানে খুব সুন্দর সুন্দর শায়রি বলো। বিশ্বজিৎ বলছে তোমাকে চিনতে পেরেছি বলেই তো ও তোমাকে জিজ্ঞেস করলাম তুমি চিনতে পেরেছো। হ্যাঁ আমি চিনতে পেরেছি, কেন চিনতে পারবো না আমি? বিশ্বজিৎ অবশ্যই চিনি, আমি খুব মিস করি তোমাদেরকে। আর একজন আছে তারিফ বলে একজন আমার সাবস্ক্রাইবার, ও আমাকে ও আমাকে ও আমার সাথে গল্প করে খুব, তুমি আমার সাথে গল্প করতে খুব। এখন তো এই চ্যানেলটা নতুন খুলেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমার সাথে আমি রোজ গল্প করতে পারবো। তো সবাই ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আর রাজু বললে না তো তুমি কি কাজ করো বা পড়াশোনা করো নাকি, কিছু তো বললে না, ঝটপট করে কমেন্ট করো। আচ্ছা লাইক করলে হবে না রাজু, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে লাগবে, তাহলে তোমার এত সুন্দর সুন্দর শাড়িগুলো তো আমি মানে দেখতে পারবো আর কি লাইভে আসলে। যাদের যাদের ফোনের নোটিফিকেশনটা পৌঁছেছে তারা প্লিজ লাইভে কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় গেলেন?
আমি দোকান আছে বড়, চালের পাইকারি এবং খুচরা সব কিছু দেওয়া হয় গো বৌদি। আচ্ছা, তোমার মুদিখানার দোকান আছে, মানে পাইকারি এবং খুচরো মাল দেওয়া হয়। খুব ভালো ব্যবসা করো গো তুমি। বিয়ে করেছো গো? বিয়ে করেছো? আচ্ছা, কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে রাজু? সবাই যখন কমেন্ট করলে একবারে সবাই মিলে কমেন্ট করলে, এখন এখন অনেকে বেরিয়ে গেছে কমেন্ট করতে করতে। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো গো? কোথা থেকে দেখছো একটু জানিও। ও খুব সুন্দর জায়গা সুন্দরবন। সুন্দরবন যেতে খুব ভালো লাগে, কিন্তু যাইনি কোনোদিন। যদি যাই তাহলে তোমাদের বাড়ি থেকে, মানে সুন্দরবনে কি তুমি বাঘ দেখতে পাও? আমি দক্ষিণ দিনাজপুর থেকে। লাইক করে দিও। তোমার নামটি কি? হ্যাঁ যাবো, অবশ্যই যাব। পড়ে না চোখের পলক তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার, আমায় একটু আঁচল ঢাকা। আচ্ছা, এত সুন্দর সুন্দর কম মানে শাড়ি তুমি বলো। দাদা দাদা বাড়িতে আছে। তোমার নামটি কি? নামটি বলো। আচ্ছা, সুন্দরবন। সুন্দরবনে তোমারও বাড়ি? আচ্ছা, সুন্দরবনে তোমরা বাঘ দেখেছো গো? তুমি এখন বলো আমারও বন্ধু, তুমি শোনাতে কি পাও? তবে পর আমি আমি বলছি। হ্যাঁ শুনতে পাই, অবশ্যই শুনতে পাই। কি বলো? কাকদ্বীপ। আচ্ছা, কাকদ্বীপ। বিশ্বজিৎ কমেন্ট করছো না? বিশ্বজিৎ বেরিয়ে গেলে নাকি? কমেন্ট করো।
বিশ্বজিৎ বেরিয়ে গেল নাকি? কমেন্ট করো। কাকদ্বীপ সুন্দরবন থেকে তোমরা কমেন্ট করো। তারপরে রাজু বেরিয়ে গেলে নাকি? কমেন্ট করো। রাজু শাড়ি লিখছে। হ্যাঁ, এখন আমি বলছি। তারপরে গোলাপ, এখন আমি বলছি জানি না তোমার, জানি না কথা আছে, কোথায় আছো তুমি, কত দূরে, তোমার কথা, তোমার মনে কথা যদি সাথে তুমি। আচ্ছা শুধু তোমার, আচ্ছা আমার জন্য গোলাপ। দাঁড়াও আমি ঘরে যাই, এখানে খুব অন্ধকার হয়ে গেছে, ঘরে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। আমি তোমাকে শুনছি, তুমি সুন্দরবন যাচ্ছ? না না যাচ্ছি না, ভালো লাগে সুন্দরবন। আমরা কি আর যেতে পারবো? আমাদের টাকা পয়সা আছে সুন্দরবন যাব?